কখনো কখনো এমন একটা সময় আসে যখন সমস্ত কিছু অর্থহীন মনে হয়। প্রিয় মুখ, পরিচিত হাসি, শখের কাজ, এমনকি প্রিয় গানটাও বিরক্তির মতো মনে হয়। ভোরের আলো বিরক্ত করে, রাতের নীরবতা ভয় পাইয়ে তোলে। মনে হয় জীবন যেন কোনো এক ঘোরের মধ্যে আটকে গেছে, নিঃশব্দে নিঃশেষ হয়ে যাচ্ছি। ভালো লাগে না কোনো কিছুই। এ শুধু একটা অনুভব নয়, এ এক গভীর নিঃসঙ্গতা, এক ধরনের অভ্যন্তরীণ ক্লান্তি। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হলেও ভেতরে জমে থাকে হাজারো অশ্রু, না বলা কষ্টের পাহাড়। এমন অবস্থায় কেউ বোঝে না, সবাই ভাবে অলসতা, অতিরিক্ত ভাবনা কিংবা নাটক করছি। কিন্তু ভিতরে যার আগুন জ্বলছে তার যন্ত্রণা কেউ দেখে না। ভালো না লাগার এই ব্যাধি ধীরে ধীরে মনটাকে গিলে খায়। হঠাৎ এক সময় আর কিছুই তাই তো করে না, আনন্দও না, দুঃখও না। নিস্তেজ একটা জীবন বয়ে চলে শুধু নিঃশ্বাসের উপর ভর করে। আপনিও কি জীবনের কোনো এক সময় এরকম পরিস্থিতিতে পড়েছেন এবং কিভাবে সেখান থেকে বের হয়েছেন কমেন্টে জানানোর পরামর্শ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।